আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন যেটা দেখাইতেছি সেটাকে বলা হয় ডিমের স্ট্যান্ড, অর্থাৎ এটার ভিতরে বক্সে করে ডিম রাখা হয়। এই যে ডিমের মতো আসলে গোল গোল দেওয়া আছে, যে এই বক্সে করে ডিম রাখা হয়। এখানে 24 পিসের আছে, 20 পিসের আছে, 12 পিসের আছে, তিনটে ক্যাটাগরি যেটা হয়। তো এখানে ভিতরে ডিম রাখা হয় এবং উপর থেকে বক্সটা লাগাইতে হয়। এই যে দেখেন এটা 6 পিসের, এই যে এটা সরি 6 পিস না 12 পিসের, অর্থাৎ 6 পিস 6 পিসের দুই লাইন 12 পিস, এটাও 100 টাকা। 24 পিসেরটাও 100 টাকা। আপনার 20 পিসের যেটা আছে সেটাও 100 টাকা। যে কালারের নেক না কেন 100 টাকা পার পিস, অর্থাৎ ডিমের বক্স যেটা আছে যেইটাই নেক 100 টাকা পার পিস হিসেবে আমরা বিক্রি করি। এবং এই একটা জিনিস আছে, এটা হলো ডিমের বক্স, এই যে সাদাটা, এখানে উপর থেকে ডিম রাখা এই জায়গা থেকে এবং নিচ থেকে গিয়ে ডিমটা এখানে আসে, অর্থাৎ উপরে ডিম রাখলে সেই ডিমটা নিচের দিকে আসে। এটা একটা ডিমের স্ট্যান্ড, এটা ফ্রিজে রাখা হয়। এই যে উপর থেকে রাখে এবং নিচে এখান থেকে গড়াইয়ে নিচে পড়ে, নিচে পড়ে ডিমটা একবার আপনার সামনে আসে, আপনার কাছে আসবে আর কি। এটা জাস্ট একটা স্ট্যান্ড, ডিমের স্ট্যান্ড, এটাও 100 টাকা। অর্থাৎ ডিমের স্ট্যান্ড যা আছে এই তিনটে যে দেখাইলাম বা চারটে যা আছে সবগুলো 100 টাকা পার পিস হিসেবে আমরা বিক্রি করি। তো এই সমস্ত আইটেমগুলো 100 টাকা, যেহেতু প্লাস্টিক আইটেম এগুলো সবগুলো 100 টাকা হিসেবে আমরা আমার মেলায় আমাদের দোকানে এগুলো বিক্রি করি।